এই সেনাবাহিনী পাঁচই অগস্টের আগে কিন্তু তত নন্দিত ছিল না। এই সেনাবাহিনী উচ্চ পর্যায়ের মেজর জেনারেল সাহেবদের নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল আলাপ আলোচনা আমরা শুনেছি এবং বদনামটাই বেশি ছিল তারা।
হুম।
খুন খুন হত্যার সাথে অনেকে জড়িত ছিল, গুলো কিন্তু ইউনূস সাহেব তুলে আনতে পারবেন।
হুম।
তার কারণ তার নিজস্ব যে একটি সম্পর্ক, এটির মাধ্যমে তিনি বিভিন্ন দেশের সাথে আলাপ আলোচনা করে আমার মনে হয় টাকাগুলো এখানে নিয়ে আসতে পারবে। অলরেডি অলরেডি মনে হয় পঞ্চাশ হাজার কোটি টাকা উনি নিয়ে আসেন। পনেরো বছর পর্যন্ত হাজার হাজার নেতা কর্মীরা যেখানে জেল খেটেছে, এই দলটি নেতারা গুম খুনের শিকার হয়েছে, সেই দলটি সম্পর্কে তারা এমন ভাবে বলতে, আওয়ামী লীগকে যতটুকু না সমালোচনা করে তার চেয়ে বেশি করে আজকে বিএনপিকে সমালোচনা করছে।
হুম।
Not unlikely, কারণ আওয়ামী লীগ তো এমন একটি সংগঠন যারা চিন্তা ভাবনা করেছিল যে কিয়ামত পর্যন্ত তাদের হাতে ক্ষমতা থাকে। তার প্রমাণ হয়েছে চোদ্দ সালে নির্বাচন, আঠারো সালে নির্বাচন, এই চব্বিশ সালে যে নির্বাচনটি করেছিল, তারা তো ক্ষমতা হস্তান্তরের জন্য, পিসফুল ট্রান্সফার অফ পাওয়ারের জন্য তারা কোনো নির্বাচন দেয়নি। তারা ক্ষমতা সারা জীবনের জন্য রাখার পরিকল্পনা ছিল। সেখান থেকে যে কোনো প্রক্রিয়া ক্ষমতাটি চলে গেছে, এটি তারা সহ্য করতে পারবে না। তাদের নিকট অঢেল টাকা আছে, অঢেল সম্পদ, সম্পত্তির মালিক তারা, তারা তো এই সম্পত্তি ইউজ করবে, টাকা ইউজ করবে কি করার জন্য? এই সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য। এটি সহজ, কিন্তু সেজন্যই এই সরকারের উচিত হবে, তারও উপলব্ধি করতে হবে এই সমস্যাটা দীর্ঘমেয়াদী ভাবে সমাধান করার জন্য কি পন্থা অবলম্বন করতে হবে। কিন্তু সেই পন্থা অবলম্বন করতে পারতেছে না সরকার। আমি আরেকটি উদাহরণ আপনাকে দিচ্ছি। গত দুদিন আগে যে সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দিয়েছে, এটি আগে তো দেওয়া উচিত ছিল তার।
হুম।
আপনি দেড় মাস আগে থেকে যে ঘটনা ঘটতেছে, প্রথমেই যদি আমি একটি টার্মোয়েল সিচুয়েশন যদি আমি সৃষ্টি করি, সেটা কি কন্ট্রোল করতে সময় লাগে? আমি যদি প্রথম থেকে এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামাতাম সারা দেশে, তাহলে কি হতো? তাহলে এই ধরনের বর্তমান পর্যায়ে আসতো না। হ্যাঁ, কিন্তু এখানে আমরা কি দেখি, সেই সেনাবাহিনীকে তারা নামাতে বাধ্য হয়েছে, এবং বাধ্য হয়ে আমার তো মনে হয় তারা যদি কন্ট্রোল না করতে পারে, তাহলে তো দেশের ভবিষ্যৎ অনেক কিছু ঘটতে পারে।
হুম।
এবং এই ঘটার জন্য আমি মনে করব বর্তমান সরকার তারাও দায়ী, তারা দায়ী কারণ তাদের উপলব্ধি করা উচিত। আমি বারবার একই কথা বলতে চাচ্ছি যে এনজিও দ্বারা কখনো সরকার পরিচালিত হতে পারে না। কারণ তারা এই আপনি আমাকে যে প্রশ্নটা করছেন এটি সূক্ষ্ম প্রশ্ন।
কিন্তু
রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে এটির আমার উত্তর দিতে হলে দীর্ঘ সময় লাগে, অত সময় আমি ব্যয় করবো না, আমি খুব সংক্ষেপে বলতেছি।
হুম।
সেনাবাহিনী ক্ষমতা দখল করার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ। তার মধ্যে একটি কারণ আছে, সেটি হচ্ছে সেনাবাহিনী যখন পপুলার থাকে, অত্যন্ত জনপ্রিয়, এবং সেই পপুলার সেনাবাহিনী যখন দেখে সিভিল গভর্নমেন্ট দেশ চালাতে পারছে না, অপারগ, তখন কিন্তু এই সুযোগটি তারা গ্রহণ করে। একটু লক্ষ্য করুন, এই সেনাবাহিনী পাঁচই অগস্টের আগে কিন্তু তত নন্দিত ছিল না। এই সেনাবাহিনী উচ্চ পর্যায়ের মেজর জেনারেল সাহেবদের নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল আলাপ আলোচনা আমরা শুনেছি এবং বদনামটাই বেশি ছিল তাদের, খুন খুন হত্যার সাথে অনেকে জড়িত ছিল।
হুম। হুম।
কিন্তু এই সেনাবাহিনী কখন পপুলার হয়ে গেল? ওই যে অগাস্ট মাসের তিন তারিখে ওয়াকারুজ্জামান সাহেব ক্যান্টনমেন্টের যে একটি সভা করলেন সমস্ত অফিসারদের নিয়ে, ওইখানে একটি সিদ্ধান্ত হলো যে এই সেনাবাহিনী আওয়ামী লীগ সরকারের পক্ষ নিয়ে ছাত্র জনতার একটা গুলি করবে। সেদিনেই কিন্তু এই সেনাবাহিনী অতীত দিনের সমস্ত নিন্দনীয় কাজটা এদেশের মানুষ ভুলে গিয়ে তাকে ভালোবাসে। এবং এখন কিন্তু আমি বলবো সেনাবাহিনী অত্যন্ত পপুলার একটা ইনস্টিটিউশন হয়ে গেছে। এবং এই সেনাবাহিনী যদি তাদের পপুলারিটি ধরে রাখার জন্য যদি দেখে না এই সরকার চালাতে পারছে না, যদি তারা হস্তক্ষেপ করে তাহলে অসম্ভব কিছু না। তবে এখানে আরেকটি প্রশ্ন আছে, বর্তমান বিশ্বে যে রাজনীতি, সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কথাটি আমি বললাম, এই রাষ্ট্রটি কিন্তু ডাইরেক্টলি সেনাবাহিনী ক্ষমতা দখল করুক এটা চায় না। হয়তো এমন একটা ঘটনা ঘটাতে পারে, ওই যে ওয়ান ইলেভেন যেটা করছে, ওয়ান ইলেভেন যে সরকার ছিল ব্যাক বাই আর্ম ফোর্সেস, সেই ক্ষেত্রে হতে পারে এমন একটি সরকার আসবে, ইউনূস সাহেবই থাকবে, পিছনে হয়তো বা সেনাবাহিনী আরো মেজর রোল প্লে করে। আর এই মুহূর্তে ইউনূস সাহেবকে ডিস্টার্ব করা সেনাবাহিনীর উচিত হবে না, পলিটিক্যাল পার্টিগুলোর উচিত হবে না। কারণ ইউনূস সাহেবকে যদি সময় দেওয়া হয় তাহলে দেখেন একটা প্লাস পয়েন্ট এক একটা করে আমি ধরি। ফার্স্ট প্লাস পয়েন্টটা হচ্ছে পাশ্চাত্য দেশগুলোতে যত টাকা চুরি করে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতারা পাচার করেছে, এই পাচারকৃত টাকাগুলো কিন্তু ইউনূস সাহেব তুলে আনতে পারবেন। তার কারণ তার নিজস্ব যে একটি সম্পর্ক, এটির মাধ্যমে তিনি বিভিন্ন দেশের সাথে আলাপ আলোচনা করে আমার মনে হয় টাকাগুলো এখানে নিয়ে আসতে পারবে। অলরেডি অলরেডি মনে হয় পঞ্চাশ হাজার কোটি টাকা উনি নিয়ে আসেন। রেমিটেন্সটা দেখেন বেড়ে গেছে, রেমিটেন্সটা দেখেন বেড়ে গেছে।
অনেক টাকা অনেক।
হ্যাঁ, সমস্ত দিকে একটি ভালো দিক।
স্টেবিলিটি দেখা দিচ্ছে। সেই শুধু একটা হচ্ছে কি, দেশের ভিতরে যেটি, এটি উনি মানুষ যেভাবে আশা করতেছে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে। তো আমার মনে হচ্ছে ইউনূস সাহেবের অচিরেই সেকেন্ড একটি থট দেওয়া উচিত। সেই থটটি হচ্ছে এই আন্দোলনের সাথে কারা জড়িত। হঠাৎ করে এই যে ছাত্ররা যেটা শুরু করছে, আমি মনে কিছু করবেন না, কারণ আমার তো ভয় লাগে না হ্যাঁ কনক্রিট অ্যানালাইসিস করতে, কারণ I am not a দালাল এট অল।
হুম।
আমি তো আওয়ামী লীগের দালাল না। পনেরো বছর আপনাদের বিভিন্ন চ্যানেলে মোটামুটি হ্যাঁ আওয়ামী লীগ সরকারের বিপক্ষে সমালোচনাই করেছে দেশের কল্যাণের জন্য। তারা কি মনে করতেছে, তাদেরও কিন্তু অডাসিটি বেড়ে গেছে। কিন্তু আমি অডাসিটি শব্দটাই বলছি, তারা যেটা না তাদের বলা উচিত তাতে বেশি বেশি তারা বলতেছে। তারা এই যে আজকে দেখেন যেটা করছে শাহজালাল বিশ্ববিদ্যালয়, এটা তো একটা অডাসিটি।
হুম।
আর প্রভৃতিকে ট্রেজারারকে তারা শপথ করাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো কোথায় যাচ্ছে?
হুম।
সিমিলারলি তারা যে ধরনের কথাবার্তা বলতেছে, একটি রাজনৈতিক দল সম্পর্কে বলতে, যে দলটি পনেরো বছর পর্যন্ত আন্দোলন করেছে, যে দলটি পনেরো বছর পর্যন্ত হাজার হাজার নেতা কর্মীরা যেখানে জেল খেটেছে, সেই দলটি নেতারা গুম খুনের শিকার হয়েছে, সেই দলটি সম্পর্কে তারা এমন ভাবে বলতেছে, আওয়ামী লীগকে যতটুকু না সমালোচনা করে তার চেয়ে বেশি করে আজকে বিএনপিকে সমালোচনা করছে।
হুম।
ফলশ্রুতিতে বিএনপি হেল্প যদি না পায়, বিএনপি সমর্থন না পেলে তো ইউনূস সরকার দুর্বল হয়ে যাবে।
হুম, হুম।
কাকে দিয়ে ইউনূস সরকার চালাবে দেশ? Am I clear?
এটা কি মানে ছাত্রদের বুদ্ধির অভাব নাকি এই যে এই গভর্নমেন্ট ছাত্রদেরকে বেশি মূল্যায়ন করাতে? যেমন দুই জন ছাত্রকে কমিশনে নেওয়া হলো, আরেকজন ছাত্রকে উপদেষ্টা মানে প্রধান উপদেষ্টার উ উ উপদেষ্টার আসনে বসানো হলো। আ এবং ছাত্রদের ব্যাপারে আরো একটি বিষয় যেটা অভিযোগ এসেছে সেটা হচ্ছে যে ত্রাণের যে টাকা উঠেছে সেটাও তাদের উম গরমিল পাওয়া যাচ্ছে বা ব্যাংকে টাকা পাওয়া যাচ্ছে। ছাত্ররা বিদেশ গমন করছে। এরকম অনেক কিছু আমরা জানতে পারছি।
আপনি যে প্রশ্নটা করেছেন, আমি ছাত্রদের অর্থনৈতিক ব্যাপার আমি ভিতরে যাব না, তবে এটা তো রাষ্ট্রবিজ্ঞান ঐতিহাসিক সত্য যে বক্তব্য, অ্যাক্টনের কথা অনুযায়ী power corrupts absolute, power corrupts absolute. তো ছাত্ররা তো মনে হয় অ্যাবসলিউট পাওয়ার ইউজ করতে যাচ্ছে, তারা আইনের আশ্রয় নিচ্ছে না, আইন মানতেছে না বিভিন্ন ভাবে, যার জন্য শোনা যাচ্ছে তারা অর্থের মালিক হচ্ছে, শোনা যাচ্ছে।
হুম।
এবং আপনি যে প্রশ্নটি করলেন, অনেকে এটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, তারা ত্রাণের এলোমেলো সম্পর্কে, আমি ওই অর্থ কেলেঙ্কারির কথা বলবো না, এলোমেলো ব্যাপারটি শব্দ আমি ইউজ করলাম, এটা আসবে। এবং হাসনাত সাহেব ছাত্র নেতা, উনি যেমন ভাবে কথা বলতেছেন তাতে মনে হয় উনি জাস্ট আওয়ামী লীগের মুখপাত্র হয়ে এখানে নেমেছেন। অর্থাৎ আওয়ামী লীগ হচ্ছে ইমিডিয়েট এনিমি, হচ্ছে তাকে একটা হবে আওয়ামী লীগ। তাকে হিট না করে তিনি হিট করতেছেন কাকে? যাকে বন্ধু বানাতে হবে বিএনপি কে তিনি হিট করতেছেন। এবং কাকে করতেছেন আমি স্পষ্টভাবে বলতেছি, বিএনপি সবচেয়ে যিনি বিএনপি কে এই দুর্যোগপূর্ণ বিএনপি অবস্থার মধ্যে দিয়ে, দুর্যোগে আমি বলবো, বিএনপিটাকে সুসংগঠিত করেছে, তৃণমূলটাকেও হাতের মুঠোর মধ্যে এনে ঐক্যবদ্ধ করেছে। পাঁচই অগাস্টের আন্দোলনের লক্ষ লক্ষ লোক, আপনি একটু লক্ষ্য করবেন, আপনি হয়তো সব অবলোকন করেছেন, ঢাকা শহরের চতুর্দিক থেকে যে রাস্তাগুলো, প্রতিটি রাস্তায় লক্ষ লক্ষ লোক আসতেছিল। মিছিল শুরু কোথায় শেষ কোথায় আমরা কল্পনা করতে পারিনি। এটা কি এই ছাত্ররা ডাক দিছে এসে পড়ছে? Not at all. ছাত্রদের এক মাসের ডাকে আসে না। এটা ওই বিএনপি বলেন, জামাত বলেন, এরা ঐক্যবদ্ধ ভাবে গ্রামের লোকগুলোকে শহরে নিয়ে, ওই যেমন করে চীন বিপ্লবে মাও সেতুং গ্রাম দিয়ে শহর ঘেরাও করেছে, অর্থাৎ পুরো গ্রাম দখল করে পিকিংটাকে শেষ পর্যায়ে দখল করেছিল পুরো গ্রাম থেকে।